Hello viewers, আজকে আমি শেয়ার করব বাংলাদেশের সবচেয়ে বড় ও আকর্ষণীয় মন্দির ইসকন প্রবর্তক মন্দির। এই মন্দিরটি মার্বেল পাথর দ্বারা নির্মিত। এই মন্দির অবস্থিত চট্টগ্রামের প্রবর্তক মোড়ে। চলুন ঘুরে আসি বাংলাদেশের সর্ববৃহৎ ইসকন মন্দির। চট্টগ্রামের ইসকন প্রবর্তক মন্দিরে আসার জন্য আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে চলে আসবেন চট্টগ্রামের একেখান মোড়। একেখান মোড় নেমে সিএনজি করে আপনাকে 120 টাকা থেকে 150 টাকার মধ্যেই ভাড়া নেবে। আপনারা বলবেন চট্টগ্রামের ইসকন মন্দির যেটি প্রবর্তক মোড়ে অবস্থিত সেখানে যাব, আপনি খুব সহজেই চলে আসতে পারবেন এই ইসকন মন্দিরে। আর ইসকন মন্দিরের সামনে রয়েছে প্রবর্তক মোড় এবং মিমি সুপার শপিং মল। আর এই মিমি শপিং মলের অপোজিটে হচ্ছে চট্টগ্রামের ইসকন মন্দির। চট্টগ্রামের ইসকন প্রবর্তক মন্দিরটি পাহাড়ের চূড়ায় প্রতিষ্ঠিত হওয়ার ফলে মন্দিরের সৌন্দর্য অনেকাংশ বৃদ্ধি পেয়েছে। ইসকন মন্দির প্রবর্তক যে মন্দিরটা রয়েছে সেই মন্দিরটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভিডিওটি না টেনে দেখলে ভালো লাগবে। চট্টগ্রামের ইসকন মন্দিরটি পাহাড়ের চূড়ায় অবস্থিত হওয়ার ফলে এই পাহাড় কেটে এখানে রাস্তা তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ। আর এই ইসকন মন্দিরে প্রবেশ করার সময় আপনার পাদুকা বা স্যান্ডেল রাখার জন্য এখানে সুব্যবস্থা রয়েছে। আর সামান্য কিছু টোকেনের বিনিময়ে আপনারা এখানে নিরাপদে আপনাদের পাদুকা রেখে ইসকন মন্দিরে প্রবেশ করতে পারবেন। ইসকন মন্দিরের যাওয়ার শুরুতেই পাবেন দেবাদেব মহাদেবের দর্শন। মহাদেব ঠাকুরকে প্রণাম করে চলে যাবেন ইসকন মন্দিরের মূল যে মন্দির রয়েছে সেখানে। ইসকন মন্দিরে প্রবেশের শুরুতেই আপনি পাবেন পবনপুত্র রামের ভক্ত হনুমানজির বিশেষ মন্দির। হনুমানজির মন্দির দর্শন করার পর দেখতে পাবেন ভগবান বিষ্ণুর বাহন গরুড় দেবের বিশেষ মন্দির। ইসকন মন্দিরে যাওয়ার শুরুতেই হনুমানজি এবং গরুড় দেবের মন্দিরে প্রণাম করে ভিতরে প্রবেশ করব।
ইসকন মন্দিরের ভিতরে প্রবেশ করার শুরুতেই শেয়ার করছি ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন। ভগবানের বিশ্বরূপ দর্শনটি ইসকন মন্দিরকে সৌন্দর্য শতগুণ বৃদ্ধি করেছে। ভিউয়ার্স, মন্দিরের চারপাশ কত সুন্দরভাবে কারুকাজের মাধ্যমে তৈরি করেছে। আর এই মন্দিরটি পাহাড়ের চূড়ায় প্রতিষ্ঠিত হওয়ার ফলে আগত ভক্তগণকে মুগ্ধ করে, আকর্ষিত করে। ইসকন মন্দিরে রথযাত্রার আয়োজন করা হয় এবং প্রতি শুক্রবারে রথে করে ভগবান গৌর নিতাই এর পরিক্রমা অনুষ্ঠিত হয়। এই মন্দির ছাড়া আর কোনো মন্দিরে পরিক্রমা দেখা যায় না। ভিউয়ার্স, এখন আপনাদেরকে মন্দিরের ভিতরের অংশ দেখাবো। চলুন ইসকন মন্দিরের ভিতরে প্রবেশ করি। ভিউয়ার্স, আমি চলে আসলাম Chittagong তথা বাংলাদেশের সর্ববৃহৎ ইসকন মন্দিরের ভিতরে। আর এই ইসকন মন্দিরের ভিতরের অংশ দেখতে কেমন তা আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে আসি Chittagong এর ইসকন মন্দির। ইসকন মন্দিরের ভিতরে প্রবেশ করা মাত্রই আপনার মন এবং হৃদয় শান্ত হয়ে যাবে এবং আপনি এক প্রশান্তি অনুভব করবেন।
Viewers, আপনারা যারা বিভিন্ন প্রান্ত থেকে এই চট্টগ্রামের ইসকন মন্দির দর্শন করার জন্য আসবেন তারা সময়টা একটু মাথায় রাখবেন, কারণ সকাল থেকে 12টা পর্যন্ত মূল যে বেদি, সেই বেদির যে দরজা বা গেট রয়েছে সেটা খোলা থাকে এবং দুপুর 12টা থেকে 4টা পর্যন্ত এই গেট বন্ধ করা হয় এবং 4টার পরে কিন্তু আবার এই গেট খুলে দেওয়া হয়। সেই জন্যই যারা বিভিন্ন জেলা থেকে আসবেন তারা অবশ্যই এই সময়টা মাথায় নিয়ে আসবেন, যেন দুপুর 12টার আগেই এসে পৌঁছাতে পারেন অথবা বিকেলবেলা মন্দির দর্শন করতে চান। আপনারা ইসকন মন্দিরের যেদিকেই তাকাবেন সেদিকেই দেখতে পাবেন মার্বেল পাথর দ্বারা খচিত কারুকাজ। ইসকন প্রবর্তক মন্দিরের দরজা থেকে তাকিয়ে একবার দেখেন কতটা সুন্দরভাবে কারুকাজ দ্বারা নির্মিত এই দরজাগুলো, যা দেখলে আপনার মন হৃদয় এমনিতেই ভরে যাবে।
পরবর্তী আপনারা দেখতে পাবেন ভগবান জগন্নাথ, বলদেব ও সুভদ্রা মহারানীর অপূর্ব বিগ্রহ। এর পাশে রয়েছে ভগবান শ্রী শ্রী নিতাই গৌর সুন্দরের বিগ্রহ, যা সত্যি আপনাদেরকে মুগ্ধ করবে, অনেক ভালো লাগবে।
জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, রাধা কুঞ্জ বিহারী ললিতা বিশাখা কি দয়াল নিতাই গৌরাঙ্গ রায় কি, সমবেত গৌর ভক্তবৃন্দ কি, অনন্ত অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি।
ইসকন মন্দিরের রাজ সিংহাসনে অবস্থিত আছেন ভগবান জগন্নাথ, ভগবান রাধাকুঞ্জ বিহারী এবং শ্রী শ্রী নিতাই গৌর সুন্দর। ভগবান শ্রীকৃষ্ণ যখন তার গোপিকাগণকে সাথে করে নৌবিহার করতেন, তার অপূর্ব দৃশ্য মন্দিরের দেওয়ালে অঙ্কন করা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ এবং তার গোপিকাগণের যে দৃশ্যটি সুনিপুণভাবে দেওয়ালে অঙ্কন করা হয়েছে, মনে হচ্ছে এই দৃশ্যটি জীবন্ত।
বিভিন্ন কিছু আসবে, ধারাবাহিকভাবে আসবে, পরোটা নানা রকম।
ইসকন মন্দিরে আপনারা পাবেন বস্ত্রালয়, বাসনালয় এবং ধর্মীয় গ্রন্থাবলী। এই সকল শপে ভগবানের আরতির জন্য সকল সামগ্রী ছাড়াও ঠাকুরের জন্য পণ্য সামগ্রী এবং আপনাদের নিত্য ব্যবহারের জন্য পণ্য সামগ্রী এখানে পাবেন। শ্রী শ্রী গুরু দেখতে পাচ্ছেন এখানে খাবারের সঙ্গে রয়েছে ডাল রয়েছে, আর রয়েছে পায়েস, রয়েছে সবজি এবং এক রকমের রসা এবং সাদা ভাত। এ হচ্ছে এখানকার প্রসাদের, আর এটার মূল্য হচ্ছে 130 টাকা। আপনারা যেখান থেকে আসুক না কেন, আপনারা এখানে এসে দুপুরে কিন্তু এই প্রসাদম যে রুমটা রয়েছে এখান থেকে কিন্তু আপনারা 130 টাকা বিল দিয়ে এই প্রসাদটা গ্রহণ করতে পারবেন।